বন্ধুরা, আজকে আমরা একটা মেন্স লেভেলের ডিআই বানাবো এবং সেই ডিআইটা তোমাদের স্ক্রিনের সামনে আসবে। তো তোমরা প্রথমে ভিডিওটাকে পজ করে নিজেরাও সলভ করতে পারো। যদি তোমরা সলভ করতে পারো তো খুব ভালো কথা, কিন্তু ইভেন স্টিল আমি তোমাদের সাজেস্ট করবো যে আমার সলিউশনটাও দেখতে, যে মেবি হয়তো তোমরা যে প্রসেসে সলভ করছো সেটা হয়তো অনেকটা বড় হয়ে যাচ্ছে ডিআইটা সলভ করতে। আর যারা যারা পারবে না সলভ করতে তারা তো ডেফিনেটলি ভিডিওটা দেখবে তোমরা। তো আমি মোবাইল ফোন থেকে পড়বো এবং কোশ্চেনটা তোমাদের স্ক্রিনের সামনে আসবে বোর্ডের উপরে। তো দেখো, ডিআইটা আমাদের দিয়েছে, the radar graph given below shows the simple interest earned by six different persons, namely Bikram, Patil, Zarina, Vayu, Arvind and Mantra on the respective investments for different period of time from a scheme. তার মানে ছজন এখানে পার্টিসিপেন্টের নাম দেওয়া আছে। একজনের নাম বিক্রম আছে, একজন পাটিল আছে, একজন জারিনা আছে, একজন বায়ু আছে, একজন অরবিন্দ আছে এবং আরেকজন মন্ত্রা আছে। এবং তারা কিছু কিছু ইনভেস্টমেন্ট করেছে ডিফারেন্ট পিরিয়ড অফ টাইমের জন্য, অর্থাৎ আলাদা আলাদা টাইম পিরিয়ডের জন্য তারা ইনভেস্টমেন্ট করেছে। It also shows the compound interest earned on the same investment by them at the same rate as that of simple interest for two years. এবং এখানে তার সাথে সাথে এই কথাটাও বলে দিয়েছে যে তারা যে স্কিমে টাকাটা খাটিয়েছে সেইখানে কম্পাউন্ড ইন্টারেস্টে তারা যে টাকাটা খাটিয়েছে সেটার টাইম পিরিয়ড আমাদের কাছে মেনশন করা আছে দু বছর, কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্টে তারা যে পরিমাণ টাকাটা খাটিয়েছে সেম পরিমাণ টাকাটা তারা সিম্পল ইন্টারেস্টেও খাটিয়েছে এবং সেম রেটে খাটিয়েছে। অর্থাৎ প্রিন্সিপালের ভ্যালু আমাদের কম্পাউন্ড ইন্টারেস্টে যা, সিম্পল ইন্টারেস্টেও তাই, এবং রেট পার্সেন্টেজের ভ্যালু যা, অর্থাৎ সিআইতে আমাদের যা রেট পার্সেন্টেজ হবে এসআইতে আমাদের সেম রেট পার্সেন্টেজ আছে। তবে টাইমটা আমাদের আলাদা আছে। সিআইতে আমাদের এখানে টাইম পিরিয়ড গিভেন আছে টু ইয়ার্স, বাট এসআইতে কত আছে সেটা আমরা জানি না। তো রাডার গ্রাফে মেনশন করা আছে ব্লু কালার দিয়ে যেগুলো লেখা আছে সেগুলো হচ্ছে সিম্পল ইন্টারেস্ট এবং অরেঞ্জ কালার দিয়ে যেগুলো লেখা আছে সেগুলো হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্ট। তারই সাথে সাথে নিচে নোট পয়েন্ট দেওয়া আছে, the time for which Patil invested his sum on simple interest is two years more than the time for which Zarina invested his sum on simple interest. Time for which Vikram invested his sum on simple interest is twenty percent less than the time for which Patil invested his sum on simple interest. Time for which Arvind invested his sum on simple interest is half the time for which Vikram invested his sum on simple interest. তাহলে time for which Vayu invested his sum on simple interest is two hundred percent more than the time for which Arvind invested his sum on simple interest. Time for which Mantra invested his sum on simple interest is two years less than the time for which Vayu invested his sum on simple interest. এবং the sum of the total of the time for which all the six made their investments on simple interest is two hundred eighty-eight months. তো যেমনটা তোমাদের শুরুতেই আমি বললাম যে এইখানে ছজন পার্টিসিপেন্ট তো আমাদের আছে, তারা কম্পাউন্ড ইন্টারেস্টে টাকাটা খাটিয়েছে দু বছরের জন্য, বাট সিম্পল ইন্টারেস্টে আলাদা আলাদা টাইমের জন্য খাটিয়েছে। তো সেই টাইমটাই কত সেটা আমরা নোট পয়েন্ট থেকে বার করতে পারবো খুব ইজিলি। এবং যে কোনো ডিআই, সে প্রিলিমসের ডিআই তোমরা বানাও চাই মেন্সের ডিআই বানাও না কেন, সবার আগে পুরো কমপ্লিট ডিআইটা পড়বে যে কী কী ইনফরমেশন আমাদের কাছে আছে এবং কী কী ইনফরমেশন আমাদেরকে এখান থেকে বার করতে হবে। যেমন এখান থেকে সবার প্রথমে আমরা আগে টাইমটা বার করবো যে সিম্পল ইন্টারেস্টে প্রত্যেকজন পার্টিসিপেন্ট কত কত বছরের জন্য টাকাটা খাটিয়েছে।
তো দেখো নোট পয়েন্ট এখানে প্রথমে লেখা, the time for which Patil invested his sum on simple interest is two years more than the time for which Zarina invested his sum on simple interest. তাহলে জারিনা সাপোজ যদি টাকাটা টি ইয়ার্স এর জন্য খাটায়, তাহলে আমরা বলতে পারি যে পাটিল সেই টাকাটাই সিম্পল ইন্টারেস্টে দু বছর বেশি টাইমের জন্য খাটিয়েছে। তাহলে জারিনা যদি টি ইয়ার্স এর জন্য খাটায়, তাহলে পাটিল কত বছরের জন্য খাটাবে? তার থেকে দু বছর বেশি খাটাবে, তাহলে টি প্লাস টু ইয়ার্স হয়ে যাবে স্যার। তাই বলে দিয়েছে প্রথম পয়েন্টে, the time for which Patil invested his sum on simple interest is two years more than the time for which Zarina invested his sum on simple interest. মানে জারিনা যত বছরের জন্য টাকাটা খাটাবে, পাটিল তার থেকে দু বছরের বেশির জন্য খাটাবে। তারপর কি বললো, the time for which Vikram invested his sum on simple interest is twenty percent less than the time for which Patil invested his sum on simple interest. মানে পাটিল যত বছরের জন্য টাকাটা খাটাবে তার থেকে টোয়েন্টি পার্সেন্ট কম সময়ের জন্য কে খাটাচ্ছে এখানে? বিক্রম খাটাচ্ছে আমাদের। তাহলে টোয়েন্টি পার্সেন্ট কম বলে দিয়েছে, তো এখানে আমরা ফ্র্যাকশন ভ্যালু ইউজ করবো। কিন্তু ফ্র্যাকশন ভ্যালুতে আমরা জানি টোয়েন্টি পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কি হয়, বলে স্যার ওয়ান বাই ফাইভ হয়। তাহলে অ্যাকচুয়ালি আমি যদি এখানে এই ভ্যালুটা নিয়েই কাজ করতে যাই, তাহলে আমার ক্যালকুলেশনে ফ্র্যাকশন চলে আসবে, যেটা আমি চাই না। তো সেটাকে বাঁচানোর জন্য আমি কি করব, আমি ধরে নেবো যে সাপোজ পাটিল এটা টি প্লাস টু ইয়ার্সের জন্য না খাটিয়ে টাকাটা five into t plus two ইয়ার্সের জন্য খাটিয়েছে, যাতে করে এটা আমি যখন টোয়েন্টি পার্সেন্ট কম তুলবো, অর্থাৎ যেটা এইট্টি পার্সেন্ট ভ্যালু তুলবো, যাতে আমার এই ভ্যালুটা হোল নাম্বারে চলে আসে। তাহলে পাটিলের ভ্যালুটা আমার এখান থেকে কত আসবে, five into t plus two years, মানে আমরা বলতে পারি এই ভ্যালুটা আমাদের তাহলে চলে এলো five t plus ten years. এবং তার করেসপন্ডিং আমার জারিনার ভ্যালুটা চেঞ্জ হয়ে যাবে স্যার, কারণ প্রথমেই বলেছিল পাটিল যত বছরের জন্য টাকাটা খাটিয়েছে তার থেকে জারিনা দু বছর কম সময়ের জন্য টাকাটা খাটিয়েছে। তাহলে পাটিল যদি এত সময়ের জন্য টাকাটা খাটায়, তাহলে ডেফিনেটলি জারিনা তার থেকে দু বছর কম সময়ের জন্য টাকাটা খাটাবে। তাহলে সেই জন্য আমরা এটাকে টি ইয়ার্স না ধরে আমরা এটাকে ধরে নেব যে সাপোজ জারিনা এই টাকাটা খাটিয়েছে five t plus eight ইয়ার্সের জন্য, তবেই না আমাদের পাটিলের ভ্যালুটা তার থেকে দু বছর বেশি আসবে। যেরকম আমাদের নোট পয়েন্টে ফার্স্ট স্টেটমেন্টে বলা আছে যে যত বছরের জন্য জারিনা টাকাটা খাটিয়েছে তার থেকে দু বছরের বেশি সময়ের জন্য পাটিল টাকাটা খাটিয়েছে। তাহলে জারিনা যদি five t plus eight ইয়ার্সের জন্য খাটায় টাকাটা, তাহলে পাটিল তার থেকে দু বছর বেশি, তাহলে এইট প্লাস টু করবো, তাহলে five t plus ten years আমাদের চলে আসবে। এটা শুধুমাত্র শুধুমাত্র এই কারণে করলাম কারণ যেহেতু আমাদের নেক্সট লাইনে বলা আছে the time for which Vikram invested his sum on simple interest is twenty percent less than the time for which Patil invested. তাহলে পাটিল যদি এই সময়ের জন্য টাকাটা খাটায়, তাহলে বিক্রমের ভ্যালুটা এবার আমরা বার করতে পারবো যে যে টাইমের জন্য পাটিল খাটিয়েছে তার থেকে টোয়েন্টি পার্সেন্ট কম, তার মানে এইটটি পার্সেন্ট, মানে এখানে four into t plus two আমরা লিখতে পারি স্যার। এটা এই কারণে করলাম যাতে আমরা ফ্র্যাকশন ভ্যালুটাকে অ্যাভয়েড করতে পারি। তাহলে এখানে আমাদের ভ্যালু কত চলে আসবে, এটা আমাদের চলে আসবে four t plus eight years.
Four into t plus four into two eight years আমাদের চলে এলো। এটা বিক্রমের আমরা পেয়ে গেলাম। আচ্ছা, তারপরে বলেছে time for which Arvind invested his sum on simple interest is half the time for which Vikram invested his sum on simple interest. মানে বিক্রম যত বছরের জন্য খাটিয়েছে তার অর্ধেক সময়ের জন্য অরবিন্দ খাটিয়েছে। তাহলে অরবিন্দের ভ্যালুটা কি হবে? বিক্রমের অর্ধেক হয়ে যাবে। তাহলে four into t plus two কে ডিভাইডেড বাই টু করবো, তাহলে কত চলে আসবে? Two into t plus two চলে আসবে আমাদের। তাহলে এই ভ্যালুটা আমাদের এখান থেকে চলে এলো two t plus two into two, এখানে চলে আসলো ফোর ইয়ার্স। আচ্ছা, তারপরে কি বলেছে আমাদের এখান থেকে? Time for which Vayu invested his sum on simple interest is two hundred percent more than the time for which Arvind invested his sum on simple interest. মানে অরবিন্দ যত বছরের জন্য টাকাটা খাটিয়েছে তার থেকে দুশো পার্সেন্ট বেশি টাইমের জন্য বায়ু তার টাকাটা খাটিয়েছে। তাহলে এখানে বায়ুর ভ্যালু আমরা পেয়ে যাবো। তাহলে যা ভ্যালু হবে তার থেকে টু হান্ড্রেড পার্সেন্ট বেশি মানে তার থ্রি হান্ড্রেড পার্সেন্ট হবে। তাহলে টু টি প্লাস ফোর যেটা আমরা পেলাম ইন্টু থ্রি আমরা করে দেবো, কারণ তোমরা জানো থ্রি হান্ড্রেড পার্সেন্ট মানে তো থ্রি হয় স্যার আমাদের তো। তাহলে এই ভ্যালুটা আমরা কত পেয়ে গেলাম? থ্রি ইন্টু টু টি মানে হচ্ছে সিক্সটি পেয়ে গেলাম, প্লাস ফোর ইন্টু থ্রি, তাহলে আমরা টুয়েলভ ইয়ার্স পেয়ে গেলাম। এই হয়ে গেল আমাদের বায়ুর জন্য। আচ্ছা, তারপরে আমাদের এখানে কি বললো? Time for which Mantra invested his sum on simple interest is two years less than the time for which Vayu invested his sum on simple interest. মানে বায়ু যত বছরের জন্য টাকাটা খাটাবে তার থেকে দু বছর কম সময়ের জন্য আমাদের মন্ত্রা খাটাবে। তাহলে এখানে মন্ত্রা আছে আমাদের, তাহলে বায়ুর ভ্যালুটা আমরা পেয়ে গেলাম যেটা সিক্সটি প্লাস টুয়েলভ, তার থেকে দু বছর কম সময়ের জন্য মন্ত্রা খাটাবে, মানে মাইনাস টু এখানে করে দেবো। তাহলে time for which Mantra invested his sum on simple interest is two years less than the time for which Vayu invested his sum. তাহলে এই ভ্যালুটা আমাদের কত চলে আসবে? এই ভ্যালুটা চলে আসবে সিক্সটি প্লাস টেন চলে আসবে আমাদের, তো এই চলে আসলো। আচ্ছা, তারপরে আমাদের কি বলে দিয়েছে? The sum of the total amount of time for which all six made their investment on simple interest is two hundred eighty eight months. তো এগুলো তো সব আমরা ইয়ার্সে বার করলাম, ছজনের ডেটাই আমরা পেয়ে গেলাম, জারিনারও পেয়ে গেলাম, পাটিলও পেয়ে গেলাম, বিক্রমও পেয়ে গেলাম, অরবিন্দও পেয়ে গেলাম, বায়ু পেয়ে গেলাম, এবং এম এন ডি কি ছিল, মন্ত্রা ছিল, তার ভ্যালু আমরা এখান থেকে পেয়ে গেলাম। তাহলে এদের টোটাল টাইমের ভ্যালু এবার আমাদের কাছে গিভেন আছে টু এইটটি এইট মান্থস। তো sir two eighty eight months নিয়ে তো আর কাজ করা যাবে না, কারণ এগুলো সব তো বছরে দেওয়া। তাহলে মান্থটাকে আমরা ইয়ারে কনভার্ট করে নেবো বারো দিয়ে ভাগ করে, এবং সিম্পল ক্যালকুলেশন তোমাদের জানা উচিত, two eighty divided by twelve যদি আমরা করি তাহলে twelve into two twenty four হবে, twelve into four forty eight হয়ে যাবে, অর্থাৎ টু এইটটি এইট মান্থস মানে কত বছর? টোয়েন্টি ফোর ইয়ার্স হয়ে যাবে আমাদের। তো তাহলে এদের সবাইকে যোগ করবো, সমান সমান টোয়েন্টি ফোর বানাবো, সেখান থেকে টি এর ভ্যালু আসবে। তাহলে ফাইভ টি প্লাস এইট করলাম আমরা তো, প্লাস এই ভ্যালুটা আমাদের চলে আসবে five t plus ten, plus এই ভ্যালুটা আমাদের এখান থেকে চলে আসবে four t plus eight, plus এই ভ্যালুটা আমাদের এখান থেকে চলে আসবে two t plus four, plus এই ভ্যালুটা চলে আসবে six t plus twelve, plus এই ভ্যালুটা আমাদের চলে আসবে six t plus ten, এবং সেটাই সমান সমান আমাদের এখানে হয়ে যাবে কত না টোয়েন্টি ফোর। তাহলে এটা কত হচ্ছে আমাদের five t plus five t ten t, fourteen t, sixteen t, sixteen আর সিক্সটি মানে twenty two t, twenty two t plus sixty মানে চলে আসবে আমার টোয়েন্টি এইট টি, প্লাস এটা কত চলে আসছে আমাদের eight plus ten eighteen, eighteen plus eight twenty six, twenty six plus four thirty, thirty plus twelve forty two, forty two plus ten fifty two. তাহলে twenty eight plus fifty two সমান সমান চলে আসবে কত টোয়েন্টি ফোর। যে টোয়েন্টি ফোরটা এখানে ছিল সেটা এখানে চলে আসলো। তাহলে twenty eight t plus fifty two সমান সমান যদি টোয়েন্টি ফোর হয় আমাদের, তাহলে টোয়েন্টি ফোরের থেকে আমরা ফিফটি টুকে কাটবো এখান থেকে, তাহলে আমাদের চলে আসবে এখান থেকে মাইনাস টোয়েন্টি এইট। তাহলে টোয়েন্টি এইট টি এর ভ্যালু যদি মাইনাস টোয়েন্টি এইট হয় স্যার, তাহলে টি এর ভ্যালু কত হবে? মাইনাস ওয়ান চলে আসবে আমাদের তো। তাহলে টি এর ভ্যালু যাহা তো আমরা মাইনাস ওয়ান পেয়ে গেলাম, তো সিম্পল ইন্টারেস্টে কত কত টাকা এরা খাটিয়েছে সেই ভ্যালুটা আমরা এখান থেকে বার করতে পারবো। তাহলে জারিনার ভ্যালু কত হবে? ফাইভ টি প্লাস এইট, মানে একটা ভ্যালু আমি এখান থেকে পুট করে দেখাচ্ছি, পরের ভ্যালুগুলো আমরা মুখোমুখি বার করে নিতে পারবো। তাহলে এটা হয়ে যাবে five into minus one plus eight, তাহলে এটা তোমার হয়ে যাবে হচ্ছে মাইনাস ফাইভ প্লাস এইট সমান সমান থ্রি ইয়ার্স। তাহলে এইটুকু আমরা ক্লিয়ার হয়ে গেলাম যে জারিনা এই টাকাটা কত বছরের জন্য খাটিয়েছে, তিন বছরের জন্য খাটিয়েছে। ঠিক সেরকম যদি পাটিলের ভ্যালুটা আমরা বার করি তাহলে এটা কত আসবে? মাইনাস ওয়ান ইন্টু ফাইভ মানে মাইনাস ফাইভ প্লাস টেন মানে এই ভ্যালুটা চলে আসবে তোমার পাঁচ বছর, ফাইভ ইয়ার্স। আচ্ছা, যদি বিক্রমের ভ্যালুটা বার করি তাহলে এটা হয়ে যাবে কি four into minus one plus eight মানে হচ্ছে ফোর ইয়ার্স চলে আসবে আমাদের তো। আচ্ছা, এটা মাইনাস ওয়ান ইন্টু টু মানে মাইনাস টু প্লাস ফোর, তাহলে এটা চলে আসবে কত? টু ইয়ার্স হয়ে যাবে আমাদের তো। আচ্ছা, এটা কত চলে এলো? বায়ুটা আমাদের six into minus one plus twelve, তাহলে এটা চলে আসবে আমাদের প্লাস সিক্স ইয়ার্স। আচ্ছা, তারপরে এটা আমাদের এখানে কত আসলো? আমাদের six into minus one plus ten আসবে, তার মানে এটা কত চলে আসবে? চার বছর চলে আসবে আমাদের তো। তো এদের রেসপেক্টিভ পিরিয়ডস অফ টাইমটা আমরা এখান থেকে পেয়ে গেলাম যে জারিনা কত বছরের জন্য টাকাটা খাটিয়েছে, পাটিল কত বছরের জন্য, বিক্রম কত বছরের জন্য, আরবিন কত বছরের জন্য, বায়ু কত বছরের জন্য, আর এম এন দিয়ে কে ছিল না মন্ত্রা কত বছরের জন্য টাকাটা খাটিয়েছে। এবং সবারকে যদি আমরা যোগ করি এখানে না, যে three plus five plus four plus two plus six plus four, তো টোটাল অ্যামাউন্ট অফ টাইমটা আমরা পেয়ে যাবো which is twenty four. তো তোমরা দেখতে পারো তোমাদের ক্যালকুলেশন ঠিক আছে কিনা। তাহলে পাঁচ আর তিন আট, আর এখানে বারো, দুই চোদ্দো, ছয় কুড়ি, আর চারে চব্বিশ চলে আসবে এখান থেকে। তো ঠিকই আছে আমাদের। তো এই ডেটাটাকে আমরা আলাদা করে লিখে রাখবো, কারণ এই ডেটাটা আমাদের এখানে লাগবে এখানে কাজে। তো তো এখানে ছোট করে আমি লিখে রাখি যে জেড, তারপরে তোমার আসবে এখানে পি, তারপর তোমার এখানে আসবে বিক্রমের ভিআই কে, অরবিন্দের এ আর ভি আসবে, বায়ু আসবে, আর এম এন চলে আসবে। তাহলে এই ভ্যালুটা তোমার এখানে চলে আসবে। টাইম যদি আমরা এখানে বলি তো এটা তোমার চলে আসবে থ্রি, পি এর জন্য তোমার চলে আসবে এখানে ফাইভ, বিক্রমের জন্য তোমার চলে আসবে এখানে ফোর, অরবিন্দের জন্য তোমার চলে আসবে এখানে দুই, বায়ুর জন্য তোমার চলে আসবে এখানে ছয়, এবং এম এন এর জন্য তোমার চলে আসবে এখানে হচ্ছে চার। চলো এবার এটা মুছে দিই, এবার এখানে আবার বানাই। তো টাইমটা পেয়ে গেলাম আমরা নোট পয়েন্ট থেকে। এবার বাকি ভ্যালুগুলোতে আমাদের আসতে হবে।
এবারে কি বলে দিয়েছে আমাদের, তো রাডার যেটা গ্রাফ আমাদের এখানে দেওয়া আছে, বলছে রাডার গ্রাফের মধ্যে আমরা এসআইটা বলে দিয়েছি ছজন পার্সনের এবং সিআইটা আমরা বলে দিয়েছি। তো আমরা আমাদের চার্ট এবার বানাবো এখানে। তাহলে এখানে আমাদের কি চলে আসলো, প্রথমে আগে জেড এরটা বানাচ্ছি, তো জেডই লিখি এখানে। তো জেড হলো, তারপর পি হলো, ভি হলো, তারপর তোমার হচ্ছে এখানে এ আর ভি এলো। আচ্ছা ভি এখানে দুখানা আছে তো তাহলে এখানে ভিআই কে লিখে দিই, তাহলে এ আর ভি হলো, তারপরে আসলো বায়ু, তারপর তোমার চলে আসলো হচ্ছে এখানে এম এ এন। এরকম এখানে লাইন টেনে দেবো আমরা তো। আচ্ছা এদের এদের টাইমগুলোকে আমরা লিখে দিই, তাহলে টাইম পিরিয়ডের জন্য আলাদা করেও তুমি লিখতে পারো, পাশেও লিখতে পারো। তাহলে টি এটার জন্য ছিল হচ্ছে তিন বছর, এটার জন্য আমার হয়ে যাবে টি ইকুয়াল টু ফাইভ, এটার জন্য হয়ে যাবে তোমার টি ইকুয়াল টু ফোর, এটার জন্য তোমার হয়ে যাবে টি ইকুয়াল টু টু, অরবিন্দের জন্য বায়ু হয়ে যাবে তোমার টি ইকুয়াল টু সিক্স, আর এম এন হয়ে যাবে তোমার টি ইকুয়াল টু ফোর। আচ্ছা সিআই আর এসআইটাও লিখে নিই আমরা এখান থেকে। সবার প্রথমে আমরা জেড জেড লিখেছি, তাহলে জেড এর আমার এসআই দেওয়া আছে কত, ওয়ান এইট জিরো জিরো। তাহলে আগে এসআই গুলোকে লিখে নেবো, তারপরে সিআই গুলোকে লিখে নেবো। তাহলে এসআই কত গিভেন আছে আমার এখানে ওয়ান এইট জিরো জিরো আছে। আচ্ছা পি এর জন্য আমার এসআই কত আছে তিন হাজার। আচ্ছা ভিআই কে জন্য আমার এখানে এসআই কত আছে ওয়ান নাইন টু জিরো। এআরভির জন্য কত আছে আমার এখান থেকে টু ফোর জিরো জিরো। আচ্ছা তারপরে আমার এখানে বায়ুর জন্য আমার এখানে আছে টু সেভেন জিরো জিরো, আর এম এন এর জন্য মন্ত্রার জন্য আছে এটা one zero four zero. C I গুলো লিখে নেবো আমরা। তাহলে সিআই আমাদের প্রথমে জেড এর জন্য লিখবো আমরা, তাহলে জেড এর জন্য আছে আমার one two seven two, one two seven two. P এর জন্য আমার এখানে গিভেন আছে ওয়ান টু ফোর ফাইভ। বিক্রমের জন্য আমার এখানে গিভেন আছে তোমার nine nine eight point four, nine nine eight point four. এআরভির জন্য আমার এখানে কত গিভেন আছে সিআইটা টু ফাইভ টু জিরো আছে এখান থেকে, তাহলে টু ফাইভ টু জিরো হয়ে যাবে তো আমাদের। আচ্ছা বায়ুর জন্য কত আছে আমাদের এখানে given nine hundred twenty seven আছে আমাদের। আচ্ছা আর লাস্টে আমাদের কি আছে মন্ত্রা আছে, মন্ত্রার জন্য কত আছে আমাদের এই ভ্যালুটা five hundred thirty six point nine এই আছে আমাদের, ঠিক আছে। এবার এখান থেকে আমরা টাইমটা তো বার করে নিলাম, আমাদের এবার কাজ হচ্ছে এখান থেকে প্রিন্সিপালের ভ্যালুটা ক্যালকুলেট করা, রেটটার ভ্যালু ক্যালকুলেট করা। তাহলে সবার আগে এখান থেকে আমাদের রেট আসবে এবং তারই সাথে সাথে আমাদের এখান থেকে প্রিন্সিপাল আসবে। এই দুটো ভ্যালু আমাদেরকে ক্যালকুলেট করতে হবে, কারণ প্রথমেই আমাদের বলা আছে কি যে দুজনেই এখানে যা যা ইন্টারেস্টে খাটিয়েছে সেম রেট অফ ইন্টারেস্টে খাটিয়েছে এবং সেম প্রিন্সিপালকেই তারা খাটিয়েছে। এবার কি করে আমরা বার করবো এখান থেকে, তো আমাদের হাতে এখানে টাইম তো আছে স্যার, আমরা জেনে গেছি টাইম কত কতর জন্য সিম্পল ইন্টারেস্টে খাটিয়েছে। কম্পাউন্ড ইন্টারেস্টে প্রত্যেকেই দু বছর সময়ের জন্য খাটিয়েছে, টি ইকুয়াল টু টু আছে সিআই এর জন্য, সবার প্রত্যেকের জন্য টি ইকুয়াল টু টু আমাদের এখানে আছে। তাহলে তোমরা জানো ট্রি ডায়াগ্রাম তোমরা পড়েছো এখান থেকে I hope, এবং তোমরা জানো তো ট্রি ডায়াগ্রাম জানো, তো এই জিনিসগুলো আমরা ডেফিনেটলি এবং ডেফিনেটলি এক এক লাইনেই বার করতে পারি। তো আমি একটা তোমাদের বার করে দেখাই। সাপোজ ধরো আমি যদি এখানে জেড এর কথা বলি, তাহলে জেড এর আমরা এসআই জানি কত, আঠেরোশো। এসআই ভ্যালু তো আমাদের প্রত্যেক বছর সেমই হয়, তাহলে তিন বছরে যদি এসআই আঠেরোশো টাকা কামায় তাহলে এক বছরে কত টাকা কামাবে? তুমি বলবে স্যার আঠেরোশো করবো বাই তিন করবো, তাহলে থ্রি দিয়ে কাটবো, তাহলে এখানে কত আসবে, ছশো টাকা আসবে। ছশো টাকা হচ্ছে আমার জেড এর এসআই এক বছরের জন্য, ফর ওয়ান ইয়ার। এক বছরের জন্য আমার এখানে এসআই হচ্ছে ছশো টাকা, কিন্তু আমাকে এখানে সিআই দেওয়া আছে দু বছরের জন্য। তো আমরা ট্রি ডায়াগ্রাম বানাবো, তোমরা জানো এখানে প্রিন্সিপাল আমরা বানাই দু বছরের জন্য যেহেতু আমাদেরকে দিয়েছে, তো আর এইখানেও আসবে আর এইখানেও আসবে, এসআই আমাদের সেম সেম থাকবে, তো তাহলে এখানে সিক্স হান্ড্রেড হয়ে যাবে, এখানেও সিক্স হান্ড্রেড হয়ে যাবে। তারই করেসপন্ডিং এইখান থেকে আমরা আরো এক্সট্রা যে ভ্যালুটা পাবো সেটাই সিআইতে ক্যালকুলেট হবে আমার এখান থেকে। তাহলে এখানে আছে ওয়ান টু সেভেন টু, তাহলে ছশো ছশো বারোশো তো এখানে হয়ে গেল, বাহাত্তর টাকা এক্সট্রা আমরা এখানে পাবো, যেটা সেকেন্ড ইয়ারে আমার অ্যাড অন হয়ে যাবে। এটা ফার্স্ট ইয়ারের জন্য ক্যালকুলেশন হচ্ছে, এটা সেকেন্ড ইয়ারের জন্য ক্যালকুলেশন হচ্ছে। তাহলে এইটার ওপর আমার সেম রেট লাগবে এখানে, যে এটাকেই আমরা ট্রি ডায়াগ্রাম বেসিক্যালি বলি। I hope তোমরা এগুলো সব জানো, তোমাদের এই কনসেপ্টগুলো ক্লিয়ার আছে যে কিভাবে করতে হয় না করতে হয়, তার উপরেই ডিআই আছে আমাদের। তাহলে সিক্স হান্ড্রেড ওপর আর পার্সেন্ট চালাবো, সেভেন্টি টু পাবো। তাহলে six hundred into R percent চালাবো মানে আর বাই হান্ড্রেড হবে, সমান সমান কত চলে আসলো, বাহাত্তর চলে এলো। তাহলে জিরো জিরো আমাদের কাটবে, জিরো জিরো এখানে কাটবে, সিক্স দিয়ে সেভেন্টি টুকে কাটবো, তাহলে টুয়েলভ পেয়ে যাবো আমরা। তাহলে আর এর ভ্যালু আমরা এখান থেকে পেয়ে গেলাম কত, বারো পার্সেন্ট, মানে জেড এর জন্য বেসিক্যালি। আচ্ছা, এর পরের বার থেকে আমরা এটাকে ডিরেক্টই করবো। কিভাবে ডিরেক্ট করবো, আমরা টোটাল ভ্যালুটাকে নেবো, যে এক্সট্রা ভ্যালুটাকে আমরা পাবো সেটাকে আমরা একজনের ভ্যালু দিয়ে ভাগ করে বার করে নেবো। যেমন এইখানে আমরা কি করলাম, আঠেরোশোটাকে তিন দিয়ে ভাগ করলাম, তো ছশো পেয়ে গেলাম আমরা এক বছরের জন্য। এবং আমাদের এক্সট্রা ইন্টারেস্ট কত হলো, তুমি স্যার ছশো ছশো বারোশো হলো, এক্সট্রা ভ্যালু আমরা বাহাত্তর পেলাম। তো ডাইরেক্ট আমরা আরেক ভ্যালু এখান থেকে বার করে নেবো এরকম ভাবে, সেভেন্টি টু আমরা এক্সট্রা ভ্যালু পেলাম, ডিভাইড করে দেবো এক বছরের ইন্টারেস্ট দিয়ে, that is six hundred into hundred percent. তাহলে জিরো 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 কাটবে, সিক্স দিয়ে সেভেন্টি টুকে কাটবো, এই সেই বারো পার্সেন্টের ভ্যালু। তো পরের বার থেকে আমরা ডাইরেক্ট ডাইরেক্ট বানাবো, তোমরাও তাই করবে, এটা তোমাদের বোঝানোর জন্য আমি শুধু বানালাম। আর প্রিন্সিপালের ভ্যালুটাও তোমরা এখান থেকে বার করতে পারবে খুব ইজিলি। কিরকম ভাবে না, পি এর ওপরে আর পার্সেন্ট লেগে তো ছশো টাকা আসছে, তাহলে পি ইন্টু আর এর ভ্যালুটা আমরা এক্ষুনি ক্যালকুলেট করলাম বারো পার্সেন্ট হয়, তাহলে টুয়েলভ বাই হান্ড্রেড চলে আসবে, সমান সমান আমরা ছশো টাকা পেয়ে যাবো, সিক্স হান্ড্রেড হয়ে যাবে। তাহলে টুয়েলভ দিয়ে কাটবো, টুয়েলভ ফাইভ যা সিক্সটি হবে, তাহলে এখানে ফিফটি চলে আসলো, এই দুটো জিরো এখানে মাল্টিপ্লাই হয়ে যাবে, তো দুটো জিরো কেটে যাবে এখান থেকে। তাহলে পি এর ভ্যালু আমরা এখান থেকে কত পেয়ে গেলাম, পাঁচ হাজার টাকা পেয়ে গেলাম। কার পেয়ে গেলাম, জেড এর পেয়ে গেলাম আমরা। তাহলে ফাইভ থাউজেন্ড রুপিস আমরা এখান থেকে পেয়ে গেলাম। একদম সিমিলারলি পরের জনের জন্য আমরা ক্যালকুলেট করবো, এটাকে মুছে দিই। যদি আমি এখানে পি এর কথা বলি, অর্থাৎ পাটিলের কথা বলি, তাহলে দেখো এখানে পাঁচ বছরের জন্য খাটিয়েছে, তাহলে এক বছরের জন্য কত হবে, তুমি sir three thousand divided by five করবো, তাহলে এখানে আমরা ছশো টাকা পাচ্ছি। তাহলে সিক্স হান্ড্রেড আর সিক্স হান্ড্রেড, কারণ পি তো আমার দু বছরের জন্য সিআই দেওয়া আছে, তাহলে ছশো আর ছশো বারোশো টাকা আমরা এখান থেকে পেয়ে গেলাম। এক্সট্রা ভ্যালু কতটা পেলাম, তুমি স্যার ফর্টি ফাইভ রুপিস আমরা এক্সট্রা পেলাম। এই দেখো বারোশো পঁয়তাল্লিশের মধ্যে পঁয়তাল্লিশ টাকা এক্সট্রা, এটাকে ভাগ করবো কি দিয়ে, এক বছরের এসআই দিয়ে। তাহলে এক বছরের এসআই আমাদের কত হয়ে যাবে, ছশো টাকা হয়ে গেল।
ইন্টু হান্ড্রেড পার্সেন্ট খাইয়ে দেবো। তাহলে এখান থেকে কি হয়ে যাচ্ছে আমাদের, এটা জিরো, এটা জিরো কাটলো, এটা জিরো, এটা জিরো কাটলো, থ্রি দিয়ে কাটবো, থ্রি টু যা সিক্স, থ্রি দিয়ে কাটবো, থ্রি ওয়ান যা থ্রি, থ্রি ফাইভ যা ফিফটিন, তাহলে ফিফটিন বাই টু ওয়ান এই ভ্যালুটা চলে আসবে seven point five percent. Six similarly जहाँ तक আমরা এখান থেকে প্রিন্সিপালের ভ্যালু বার করবো, তো প্রিন্সিপাল ইন্টু আর পার্সেন্ট চালাবো, এক বছরের সিম্পল ইন্টারেস্ট আমরা পাবো। তাহলে আর পার্সেন্টের ভ্যালু কত আছে আমাদের এখানে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, তাহলে seven point five divided by hundred আমরা করবো, পার্সেন্টেজ আছে মানে হচ্ছে বাই একশো করবো, সেটাই সমান সমান আমাদের এখানে চলে আসবে প্রথম বছরের ইন্টারেস্টটা। প্রথম বছরের ইন্টারেস্ট কত ছিল আমাদের এখানে ছশো, তাহলে সিক্স হান্ড্রেড আমরা এখানে লিখলাম, পয়েন্ট তুললাম, নিচে জিরো লাগালাম, সেভেন্টি ফাইভ আর সিক্স হান্ড্রেড আছে, তো ফিফটিন দিয়ে কাটবো, ফিফটিন ফোর যা সিক্সটি, তো ফর্টি চলে এলো, ফিফটিন ফাইভ যা সেভেন্টি ফাইভ হয়ে গেল, ফাইভ দিয়ে আমরা কাটবো, ফাইভ এইট যা ফর্টি হয়ে গেল, তিনটে জিরো এখানে চলে আসবে, তাহলে তিনটে জিরো কেটে দেবো, পি এর ভ্যালু আমরা এখানে কত পেয়ে যাবো আট হাজার, তাহলে পি এর ভ্যালু আমরা এখান থেকে পেয়ে গেলাম কত এইট থাউজেন্ড। আরে ধরতে পারছো কি ধরতে পারছো না তোমরা? তো ক্লিয়ার কি ক্লিয়ার না তোমাদের? বুঝতে পারছো তো কিভাবে হচ্ছে? ঠিক সেরকমই আমরা বিক্রমের জন্য যাব, তাহলে বিক্রমের ভ্যালু এখানে কত আছে ওয়ান নাইন টু জিরো আমাদের আছে গিভেন, তাহলে টি এর ভ্যালু ফোর ইয়ার্স আমাদের আছে, তাহলে এক বছরের ভ্যালু কত হবে, তাহলে four into four sixteen, four into eight thirty two, মানে ফোর হান্ড্রেড এইটটি চলে আসবে আমাদের এক বছরের এসআই। তার করেসপন্ডিং যদি আমরা এখানে আসি তাহলে দু বছরের জন্য খাইয়েছে মানে এই ভ্যালুটা ফোর এইটটি ডবল হয়ে যাবে, মানে নাইন সিক্সটি হয়ে গেল। তাহলে নাইন সিক্সটি থেকে nine ninety eight point four আমরা পেয়েছি, মানে সিক্সটি থেকে নাইনটি এইট মানে সিক্সটি সেভেন্টি এইটটি নাইনটি, তাহলে থার্টি এইট পয়েন্ট ফোর আমাদের এক্সট্রা আছে এখান থেকে, তাহলে থার্টি এইট পয়েন্ট ফোর ওপরে যাবে ইন্টু হান্ড্রেড পার্সেন্ট আমরা চালিয়ে দেবো, তাহলে এখান থেকে আমরা আমাদের ভ্যালু পেয়ে যাবো। আবার একই কাজ হবে, পয়েন্ট তুলবো, নিচে জিরো লাগাবো, তো জিরো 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 কাটলো, টুয়েলভ দিয়ে কাটবো, টুয়েলভ ফোর যা ফর্টি এইট, টুয়েলভ থ্রি যা থার্টি সিক্স, টুয়েলভ টু যা টোয়েন্টি ফোর হয়ে গেল, ফোর দিয়ে আমরা থার্টি টুকে কাটবো, তাহলে এইট পার্সেন্ট আমরা পেয়ে যাবো এখান থেকে। তাহলে এইখানে ভ্যালু আমাদের কত চলে এলো এইট পার্সেন্ট চলে এলো। আবার একই কাজ হবে, এখান থেকে আমরা প্রিন্সিপালের ভ্যালুটা ক্যালকুলেট করবো, তো প্রিন্সিপালের ভ্যালু কি হবে আমাদের পি ইন্টু আট পার্সেন্ট চালাবো, অর্থাৎ এইট বাই হান্ড্রেড আমাদের চলে আসবে, সমান সমান এক বছরের আমাদের যেটা সিম্পল ইন্টারেস্ট আসছে, তো সেটাকে আমরা ক্যালকুলেট করলাম, ফোর ফোর যা সিক্সটিন, ফোর এইট যা থার্টি টু, মানে এটা তোমার চলে আসবে four hundred eighty, four hundred eighty চলে আসলো। তাহলে এবার কাটাকুটি করবো এইট দিয়ে, এইট সিক্স যা ফর্টি, তাহলে এখানে সিক্সটি হয়ে গেল, দুটো জিরো এখানে লেগে যাবে, তো দুটো জিরো খেয়ে গেল, তাহলে পি এর ভ্যালু আমরা এখানে কত পেয়ে গেলাম ছ হাজার পেয়ে গেলাম পি এর ভ্যালু হলো। একদম সিমিলারলি তারপরেরটাকে আমরা আসবো, এখান থেকে মুছে দিই, আরবিন্দের ভ্যালুটাকে আমরা টানবো, তাহলে চব্বিশশো আছে, মানে দু বছরের জন্য চব্বিশশো মানে এক বছরের জন্য কত হবে বারোশো হয়ে যাবে, তাহলে বারোশো চলে এলো আমাদের এখান থেকে তো। আচ্ছা, আর এখানে এক্সট্রা ভ্যালু কত পেলাম আমরা, তাহলে চব্বিশশো হয়ে যাবে, আর টু ফাইভ টু জিরো মানে হচ্ছে একশো কুড়ি আমার এখানে বেশি আছে, তাহলে একশো কুড়ি ওপরে বেশি হবে বারোশোর ওপরে, তাহলে একশোই কত, তাহলে জিরো জিরো কাটলো, জিরো জিরো কাটলো, বারো দিয়ে বারো কাটলো, তাহলে রেট পার্সেন্টেজ আমরা কত পেয়ে গেলাম টেন পার্সেন্ট পেয়ে গেলাম। তারই করেসপন্ডিং যা তো আমরা আমাদের প্রিন্সিপালের ভ্যালু বার করবো, তো কিভাবে আমরা আসবো এখান থেকে একই নিয়মে আসবো, পি ইন্টু টেন পার্সেন্ট আমরা এখান থেকে করবো, সমান সমান এক বছরের আমরা যে এসআই পাবো।
এক বছরের এসআই ভ্যালু কত হয়ে যাবে আমাদের এখান থেকে? Two four zero zero by two করবো তো বারোশো চলে আসবে আমাদের। তো তাহলে তোমরা জানো টেন পার্সেন্টের ভ্যালু কি হয়? ওয়ান বাই টেন হয়। তাহলে এই একটা জিরো এখানে খেয়ে যাবে, তাহলে প্রিন্সিপালের ভ্যালু কত হয়ে যাবে? বারো হাজার হয়ে যাবে। এই চলে এলো আমাদের এখান থেকে ভ্যালু। তারপরে বায়োর ভ্যালু ক্যালকুলেট করবো, তাহলে টু সেভেন জিরো জিরো আছে, তাহলে আমাদের এক বছরের এখান থেকে কত আসছে? তাহলে six into four twenty four, six into five thirty, তাহলে সাড়ে চারশো আসছে এখান থেকে। এবং তার রেসপেক্টে কত বেশি আমাদের আসছে? তাহলে সাড়ে চারশো ডবল আমরা এখানে করবো, তাহলে নশো আসবে, তাহলে সাতাশ বেশি আসছে আমাদের এখান থেকে, টোয়েন্টি সেভেন। তাহলে সাড়ে চারশোর ওপর সাতাশ বেশি, তাহলে একশো কত বেশি, সেটাই আমাদের রেট পার্সেন্টেজ চলে আসবে। এটাই আমাদের ইন্টারেস্ট ক্যালকুলেশন। তাহলে জিরো জিরো আমাদের এখান থেকে কাটলো, তাহলে নাইন ফাইভ যা ফর্টি ফাইভ, নাইন থ্রি যা টোয়েন্টি সেভেন, ফাইভ দিয়ে আমরা টেনকে কাটবো, তাহলে টু টাইমস যাবে, তাহলে থ্রি ইন্টু টু আমাদের এখানে কত চলে আসবে? Six percent. একদম সেম টু সেম ফরম্যাটে। এবার যদি আমাদের এখান থেকে প্রিন্সিপাল ভ্যালু বার করতে হয়, তাহলে পি এর ওপর আমরা এবার সিক্স পার্সেন্ট চালাবো, তাহলে সিক্স বাই হান্ড্রেড চলে আসবে, সমান সমান হয়ে যাবে আমাদের এক বছরে যেটা আমরা এখান থেকে এসআই পেলাম, that is equal to four hundred fifty. সেমই জিনিস আমরা বারবার লাগাচ্ছি সবার জন্য ক্যালকুলেশন করার জন্য, নাহলে কোশ্চেনগুলো কি করে বানাবো? কোশ্চেনগুলো তো বানাতে হবে আমাদের তো। এবার এটাকে কাটাকুটি করবো আমরা, তাহলে থ্রি টু যা সিক্স হয়ে গেল, তাহলে এটা দেড়শো চলে এলো আমাদের। তো টু দিয়ে কাটবো দেড়শোকে, তাহলে এটা সেভেন্টি ফাইভ চলে আসবে, পঁচাত্তর দুগুণে দেড়শো হয় তোমার এটা, তাহলে এই দুটো জিরো এখানে চলে যাবে। তাহলে প্রিন্সিপালের ভ্যালু কত পেয়ে গেলাম আমরা? সেভেন ফাইভ জিরো জিরো পেয়ে গেলাম। এটা চলে এলো আমাদের প্রিন্সিপালের ভ্যালু, অর্থাৎ বায়োর ভ্যালু আমাদের এখান থেকে চলে এলো। লাস্ট আমরা এবার মন্ত্রায় যাবো, তাহলে মন্ত্রার ভ্যালু আমাদের এখানে ফোর দেওয়া আছে, তাহলে এটা কত আসছে আমাদের? Four into two eight, two four four six যা টোয়েন্টি ফোর, মানে দুশো ষাট চলে আসছে আমাদের এটা টু হান্ড্রেড সিক্সটি এক বছরের জন্য। এক্সট্রা আমরা এখান থেকে কত পাচ্ছি? তাহলে এখানে টু হান্ড্রেড সিক্সটি তার ডবল আমরা এখানে করবো, তাহলে ফাইভ টোয়েন্টি চলে আসবে। Five twenty five thirty six point nine মানে হচ্ছে সিক্সটিন পয়েন্ট নাইন আমাদের এখানে বেশি আছে, তাহলে একশো কত বেশি আছে? তাহলে এখানে পয়েন্ট তুলবো, জিরো লাগাবো, জিরো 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 এখানে কাটবে, থার্টিন দিয়ে কাটবো, তাহলে থার্টিন টু যা টোয়েন্টি সিক্স, থার্টিন ওয়ান যা থার্টিন, থার্টিন থ্রি যা থার্টি নাইন আমাদের এখানে চলে আসবে, থার্টিন বাই টু ওয়ান এটা তোমার চলে আসবে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এই চলে এলো। এবার এইখান থেকেই আমরা আমাদের প্রিন্সিপালের ভ্যালু ক্যালকুলেট করবো। তো প্রিন্সিপালের ভ্যালু আমাদের এখানে আসবে কি, পি ইন্টু আমরা এখানে করব যেটা রেট পার্সেন্টেজ আছে, তাহলে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট সমান সমান যেটা এক বছরের আমাদের সিআই বেরোলো। তো এক বছরের সিআই আমাদের এখানে কত বেরোলো? টু হান্ড্রেড সিক্সটি বেরোলো আমাদের, দুশো ষাট আমরা এখানে লিখলাম। তাহলে এখানে পার্সেন্টেজ নিচে দুটো জিরো এখানে লাগাবো, পয়েন্ট তুলবো, আবার এখানে একটা জিরো লাগাবো, থার্টিন ফাইভ যা সিক্সটি ফাইভ হয়ে যাবে, থার্টিন টু যা টোয়েন্টি সিক্স হয়ে যাবে, ফাইভ দিয়ে আমরা কাটবো, ফাইভ ফোর যা যাবে, এই তিনটে জিরো এখানে লেগে যাবে, তাহলে পি এর ভ্যালু কত চলে এলো আমাদের এখানে? চার হাজার চলে এলো। তো এবার আমাদের সবার ডেটা এদের রেডি হয়ে গেল। এইবার আমরা কোশ্চেনগুলোতে আসতে পারি। তো দেখো এখানে ফার্স্ট কোশ্চেন কি বলেছে আমাদের, তো এবার যেমন যেমন কোশ্চেন বলবো আমরা কোশ্চেন বানাবো। প্রথম কোশ্চেন আমাদের দিয়েছে what is the difference between the investment made by Vayu and Arvind on simple interest. বলছে যা যা বায়ু করেছে, তাহলে বায়ু করেছে কত সেভেন ফাইভ জিরো জিরো এবং অরবিন্দ অরবিন্দ করেছে কত বারো হাজার করেছে। তাহলে বলছে এদের দুজনের মধ্যে ডিফারেন্স কত, তাহলে বারো হাজারের থেকে সাড়ে সাত হাজারকে আমরা করবো, তোমরা জানো যে সাড়ে সাত হাজারকে আট হাজার বানাবো তো চার হাজার আসবে, পাঁচশো আমরা বেশি নিলাম তো পাঁচশো জুড়ে দেবো, তাহলে আনসার কত আসবে আমাদের ফোর ফাইভ জিরো জিরো হয়ে যাবে কারেক্ট আনসার। এই হয়ে যাবে আমাদের ডিফারেন্সের ভ্যালু। তোমরা এমনিও মেলাতে পারো, সাত হাজার চার হাজার এগারো হাজার পাঁচশো পাঁচশো এক হাজার দুর্বো তো বারো হাজার চলে আসবে। তাহলে এখান থেকে কারেক্ট আনসার হয়ে যাবে তোমাদের প্রথম কোশ্চেনের অপশন সি, এই হয়ে যাবে কারেক্ট আনসার। তাহলে নেক্সট কোশ্চেনে যাই। What is the ratio of the investment of Arvind to the investment of Patil? অরবিন্দের investment হচ্ছে বারো হাজার আমাদের, পাটিলের ইনভেস্টমেন্ট কত আট হাজার। এ তো বোঝাই যাচ্ছে চার দিয়ে কাটবো, তিন চারে বারো, চার দুগুণে আট হবে, জিরো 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 গেল, জিরো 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 গেল, ফোর থ্রি যা টুয়েলভ হয়ে যাবে, ফোর টু যা এইট হয়ে যাবে, তাহলে থ্রি is to two হয়ে যাবে তোমার কারেক্ট আনসার, মানে অপশন ডি হয়ে যাবে তোমার কারেক্ট আনসার। চলো নেক্সট কোশ্চেনে যাই, কি বলেছে investment made by Patil on simple interest, investment made by Patil on simple interest is how much percent more or less than the investment made by Zarina. Zarina কোনটা ছিল? এটা ছিল জারিনা। অন সিম্পল ইন্টারেস্ট মানে আট হাজার বেসিক্যালি পাঁচ হাজার থেকে কত বেশি, তো বেসিক্যালি আট পাঁচের চেয়ে কত বেশি আছে, আমার পার্সেন্টেজ ভ্যালুই তো চেয়েছে আমার, তাহলে আট পাঁচের চেয়ে কত বেশি, তিন বেশি আছে পাঁচের উপরে, মানে সিক্সটি পার্সেন্ট হবে কারেক্ট আনসার। তাহলে এখান থেকে কারেক্ট আনসার হবে তোমার অপশন নাম্বার সি, তো এটা হয়ে গেল সিক্সটি পার্সেন্ট। আমি কিছু কিছু পোর্শনে স্টেপ জাম্প করছি, আমি চাইলে আরও স্টেপ জাম্প করতে পারি, কিন্তু আমার মনে হয় বেশি স্টেপ জাম্প করলে তোমাদেরই অসুবিধা হবে, ওই জন্য আমি জিনিসগুলোকে একটুখানি প্রসেস করে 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 দেখাচ্ছি। বাকি এক্সাম হলে এগুলোর জন্য পেন তোলা দরকার পড়ে না, তো বাই ডিফল্ট হয়েই যাবে আমাদের যে চেঞ্জ কি আসছে আমাদের। তারপর নেক্সট কি বলেছে, what is the investment made by Zarina on simple interest. তো জারিনা কত ইনভেস্টমেন্ট করেছে, পাঁচ হাজার টাকা লাগিয়েছে, তাহলে লাস্টের কোশ্চেনের আনসার হবে অপশন নাম্বার এ, অর্থাৎ অপশন এতে কি আছে পাঁচ হাজার আছে আমাদের, তো ব্যাস সেই কটাই কোশ্চেন আছে। তো I hope তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.